পনেরো ষোলো হাজার ষোলো হাজার
বড় আকৃতির কাতল মাছ দেখেন এসে গেল। আর বাজারে পাইকারি মাছের আড়ত মৈন
সাত হাজার সাত হাজার সাত হাজার পাঁচশো
মাছ।
ছয় হাজার
হ্যাঁ কাকা, ওকে। বিশাল বড় আকৃতির কাতল মাছ দেখেন এসে গেল। আর এই মাছটি কত টাকা নিলাম হয় দেখি। এই পদ্মা থেকে তাজা তাজা মাছগুলো নিয়ে আসে পাইকারি মাছের আড়তে। জানেন যখন শীত পড়ে গেছে, আর শীতের মধ্যে কিন্তু বড় বড় মাছগুলো আসে, আপনারা জানেন অনেকেই যারা আমার ভিডিওগুলি দেখেন। আর দেখতেছেন এই মুহূর্তে এই বড় কাতল মাছ ও আইর মাছ, এই মাছগুলো কিন্তু নিলাম হবে। হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে আপনাদের নিলাম দেখাচ্ছি। আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন যে এই মাছের দাম কীরকম যাচ্ছে বর্তমান বাজারে। পাইকারি মাছের আড়ত moinad-Ghat মিনি কক্সবাজার। যারা মাছ কেনার ইচ্ছুক চলে আসতে পারেন, আর মাছের দামও জানতে পারেন যে কীরকম দাম যাচ্ছে। যাদের মাছ কেনার ইচ্ছুক চলে আসতে পারেন moinad-Ghat মিনি কক্সবাজার। এ মাছ তো আপনি পাইছেন না ভাই? তাই দেখতেছেন এই ভাই কিন্তু এই মাছটি ধরেছে।
ওরে
যাই হোক, দেখতে পারতেছেন এই আয়ের মাছগুলো বিক্রি হচ্ছে। এই আয়ের মাছের পর দিয়ে কিন্তু এই কাতা কাতল মাছ বিক্রি হবে।
এটা দিলি হয়, যেটা দেবেন সেটা আপনারাই নেবেন, আমরা বলে নেবেন।
পদ্মা নদী থেকে কিন্তু ধরে এনে কিন্তু তারা বিক্রি করে পাইকারি মাছের আড়তে। আর এটা কিন্তু নিলাম হবে,
হাজার টাকা পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো ছয় হাজার পাঁচশো সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার সাত হাজার পাঁচশো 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 আট হাজার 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 পাঁচশো কম আট হাজার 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 আট হাজার।
দেখেন নিলাম শুরু হয়ে গেল। আট হাজার টাকা বিক্রি হয়ে গেল, পাঁচশো কম আছে দেখলেন।
পাঁচশো লেখেন, সাগর নিচে
আর এই দেখেন আরেকটি আয়ের মাছ, এই আয়ের মাছগুলি বিক্রি করার পরে কিন্তু কাতল মাছটি বিক্রি হবে।
কতক্ষণ কতক্ষণ?
ভাই ভাই বড় আর গেল আর গেল আর গেল আর গেল আর গেল আর গেল।
চার হাজার টাকা, চার হাজার বেলেডিকা চুয়াল্লিশশো ছয়চল্লিশ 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 সাতচল্লিশ পাঁচ হাজার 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 পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো, এটা দুশো কম, পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার, ছয় হাজার দুইশো কম, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার দুইশো কম, দুইশো কম, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার দুইশো কম, ছয় হাজার, ছয় হাজার, তাহলে ছয় হাজার পাঁচশো, এই ছয় হাজার পাঁচশো, ছয় হাজার উপরে ডাক, ছয় হাজার, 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 ছয় হাজার।
এই সাইডে দিয়ে একটা আইছে মাছ, আইছে, এই সাইডে একটা আইছে, ও এই সাইডে একটা আইছে মাছ।
টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
ছয় হাজার টাকা বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, টাকা দিয়ে যা। তার টিকা সতেরোশো, সতেরো টিকা, সতেরোশো, সতেরো টিকা, আঠারোশো, উনিশশো, উনিশ টিকা, উনিশশো, উনিশ টিকা, উনিশশো, উনিশ টিকা, দুই হাজার, একুশশো, একুশ টিকা, একুশশো, একুশ টিকা, একুশশো, একুশ টিকা, একুশশো, বাইশশো, বাইশশো টিকা, তেইশশো, তেইশশো টিকা, তেইশশো, তেইশশো টিকা, তেইশশো, তেইশশো টিকা, তেইশশো, তেইশশো টিকা, তেইশশো, এক দুই, তেইশশো টিকা, তেইশশো, তেইশশো টাকা, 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 তেইশশো টানেন বাইশশো টাকা।
এরকম বড় বড় মাছ বর্তমানে কিন্তু প্রচুর প্রচুর আসে। আর দেখতেছেন মাছের দাম কিরকম, দেড়শো টাকা বিক্রি হলো।
কতক্ষণ?
দেখি এই মাছ মনে হয় এটাই শেষ, তারপরে কিন্তু বড় কাতল মাছ বিক্রি হবে।
পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, ষোলোশো, সতেরো টাকা, আঠারোশো, আঠারো টাকা, আঠারোশো, উনিশশো, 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 উনিশশো টাকা, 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 দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার একুশশো, এগারো টাকা, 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 একুশশো, এক দুই, এগারো টাকা, একুশশো, এগারো টাকা, একুশশো, এগারো টাকা, একুশশো, এগারো টাকা, একুশশো, পিছনে হেন।
একুশশো টাকা বিক্রি হলো। আর ওখানে দেখেন যে বিশাল আকৃতির কাতল মাছটি ওখানে নিলাম হবে, কত হাজার টাকা বিক্রি হয় সরাসরি দেখুন।
এ আলি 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 নিচে রাল, নিচে রাল, নিচে রাল।
দেখেন এই মাছটি কিন্তু ওখানে নিলাম হবে।
পরে খোলা, পরে খোলা থেকে বল্টু খোলাইছ না।
কত গান? আট হাজার টাকা, আট হাজার, আট হাজার পাঁচশো, নয় হাজার, নয় হাজার, নয় হাজার পাঁচশো, দশ
ভাই ভাই বড় কাতল গেল কাতল গেল কাতল
নয় হাজার টাকাতে
হাজার, দশ হাজার পাঁচশো,
গেল কাতল গেল কাতল গেল।
শুরু হয়েছে, দেখেন কত টাকা তৈরি নিলাম হয়।
দশ হাজার পাঁচশো, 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 এগারো হাজার, এগারো হাজার, এগারো হাজার, এগারো পাঁচশো, এগারো হাজার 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 পাঁচশো, বারো হাজার, বারো হাজার, বারো হাজার পাঁচশো, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার, তেরো হাজার পাঁচশো, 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 চোদ্দ হাজার ডবল, চোদ্দ হাজার ডবল, চোদ্দ হাজার, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ
ভাই ভাই বড় কাতল গেল কাতল গেল কাতল গেল কাতল গেল। ভাই ভাই বড় কাতল গেল কাতল গেল কাতল গেল কাতল গেল।
ওই পাইকারের কাতল গেল, বড় কাতল গেল, পাইকার
হাজার পাঁচশো, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার, পনেরো হাজার পাঁচশো, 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 ষোলো হাজার, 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 ব্রেক, ষোলো হাজার, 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 ষোলো হাজার।
ভাই ভাই বড় কাতল গেল কাতল গেল কাতল গেল কাতল গেল।
ষোলো হাজার টাকা বিক্রি হয়ে গেল কাতল মাছটি। দেখেন বিশাল আকৃতির হতে পারে
পনেরো কেজি গো নিচে,
আঠারো কেজি। ভাই তো ওষা করছে মাছ, তাই পনেরো কেজি কম হইব না।
পনেরো কেজি প্লাস হবো, পনেরো কেজি কম হবো না, কম হইব না ইনশাল্লাহ।
যাই হোক, শীতের মধ্যে কিন্তু তারা কিন্তু একসাথে কিন্তু মাছ, যেসব মাছটা পাইছেন কাকা কেমন লাগছে?
কোনো কিরকম লাগেই নেই,
কিরকম লাগে? এসে বড় বড় মাছ পান।
হ্যাঁ
এটা ও এটা ছোট না?
ছোট না।
এই কেমন লাগবো? আল্লাহ একটা মাছ দিছে, আবার কেমন কি কি করা। কালের মধ্যে যে খেলটাই নিলাম, যদি আরেকটা পাইতে
হ্যাঁ, আরেকটা।
নাও।
আমার।